কদ আফলাহা মান তাযাক্কা। সম্মানিত উপস্থিতি, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আত্মার পরিশুদ্ধি। আমাদের অন্তরের পরিশুদ্ধির প্রয়োজন রয়েছে। আমাদের অন্তরে নানান ধরনের রোগ ব্যাধি রয়েছে, সেই রোগ ব্যাধি থেকে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে। এই আত্মা পরিশুদ্ধ হলেই আমরা আল্লাহ তাআলা অভিমুখী হব এবং আত্মা পরিশুদ্ধ হলেই আমরা ইহকালীন পরকালীন সফলতা অর্জন করতে পারবো। আমরা মানসিকভাবে শক্তিশালী হলে তখনই কেবলমাত্র আমরা আল্লাহ তাআলার বিধানকে যথাযথভাবে পালন করতে পারবো। এই কারণে আমাদের আত্মার পরিশুদ্ধি প্রয়োজন। এই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। মহান রব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, সেই ব্যক্তি সফল কাম হলো যে নিজেকে পরিশুদ্ধ করলো। অপর আয়াতে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, সেই ব্যক্তি সফল কাম হলো যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করলো এবং ওয়াকাদ খাবা মান দাসসাহা, এবং সেই ব্যক্তি নিশ্চিতভাবে ধ্বংস হলো যে নিজেকে কলুষিত করলো, যে নিজের আত্মাকে পবিত্র করলো না, সেই ব্যক্তি ধ্বংস হলো। আর যে ব্যক্তি নিজের আত্মাকে পূত পবিত্র করলো, পরিশুদ্ধ করলো, সেই ব্যক্তি সফল কাম হলো। তো এই নিজের আত্মাকে পরিশুদ্ধ করা এটা সফলতার অন্যতম চাবি। এটা দুনিয়াতে বলেন অথবা পরকালীন কাজে বলেন। দুনিয়াবি কাজে যেমন আপনি কোনো ব্যবসা করেন, এখন ব্যবসায় আপনি ঠিকমতো সময় দেন না, ব্যবসার ক্ষেত্রে আপনার অন্তরে এরকম চাহিদা থাকতে হবে যে আমাকে টাকা ইনকাম করতে হবে, আমার ফ্যামিলি মেনটেন করতে হবে। কিন্তু আপনার মনে যদি এই চেতনাবোধ যদি জাগ্রত না হয়, দেখবেন আপনি ব্যবসা দোকান থাকলেও আপনি দোকানে ডিউটি করবেন না, সেখানে ঠিকমতো যাবেন না। কারণ আপনার শরীর, আপনার বডি আপনার মনের সাথে যেহেতু মেলে নাই, সুতরাং সাড়া দেবে না। আপনি দেখবেন অলস হয়ে সময় কাটাবেন, অন্য বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সময় পার করবেন, কিন্তু আপনার যে মূল কাজটা ছিল সেই ব্যবসার কাজে সময় দেওয়া, সেটা কিন্তু দেওয়া হবে না। অনুরূপভাবে পরকালীন কাজের ক্ষেত্রেও আপনি যদি মানসিকভাবে শক্তিশালী না হন, মনকে যদি পরিশুদ্ধ না করেন যে অবশ্যই আমাকে পরকালে জান্নাতি হতে হবে, আমাকে জাহান্নাম থেকে মুক্তি পেতে হবে, এই চিন্তা চেতনা উদ্রেক যদি আপনার অন্তরে সৃষ্টি না হয়, তাহলে আপনি কেন সালাত আদায় করবেন, কেন যাকাত প্রদান করবেন, কেন ওযু করে জুমার সালাতে আসবেন, কেন বা ওযু করে জুমার সালাতে প্রথম কাতারে অংশগ্রহণের চেষ্টা করবেন? এটা হবে না। সুতরাং অন্তরে যদি আপনার এই উদ্রেক হয় যে জুমার দিন ওযু করে প্রথম কাতারে যদি আসা হয়, প্রথম সময়ে যদি আসা হয়, তাহলে আল্লাহ তাআলা একটা উট কুরবানি করার সমান সওয়াব দান করেন। এরপর দ্বিতীয় ভাগে যদি কেউ আসে তাহলে একটা গরু কুরবানি করার সমান সওয়াব দান করেন। এরপর তৃতীয় ধাপে যদি কেউ আসে তাহলে ছাগল, দুম্বা, খাসি এগুলি জবহ করার সমান সওয়াব দান করা হয়। এর পরের ধাপে যদি কেউ আসে তাহলে মুরগি, ডিম ইত্যাদি আল্লাহর রাস্তায় দান করার সমান সওয়াব দান করা হয়। এই বিষয়টা যদি আপনার অন্তরে রেখাপাত না করে যে আমি এই সওয়াবটা অর্জন করব, তাহলে আপনি কেন প্রথম কাতারে আসবেন? সুতরাং এই অন্তরে যদি এটা সৃষ্টি হয় যে না, আমি আজকে একটা উট কুরবানি করার সমান সওয়াব অর্জন করব, যেহেতু আমার অর্থ কড়ি নাই, এই সওয়াব অর্জন করার মতো সাধ্য আমার নেই, কিন্তু আমি জুমার দিন প্রথম কাতারে গিয়ে সালাত আদায় করব, প্রথম সবার আগে গিয়ে সালাত আদায় করব, তাহলে একটা উট কুরবানি করার সমান সওয়াব অর্জন করতে পারবো। এই চিন্তা চেতনা যখন আপনার অন্তরে সৃষ্টি হবে তখনই কেবল আপনি দ্রুত ওযু করে মসজিদে চলে আসবেন। তো সুতরাং অন্তর হলো আমাদের, এই অন্তরটা হলো মূল। এই অন্তরের কারণে আমাদের শরীরের যে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তারা কিন্তু সাড়া দেয়, তারা কিন্তু আমাদের সাহায্য করে। তো সুতরাং আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, সেই ব্যক্তি নিশ্চিতভাবে সফল কাম হলো যে ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করলো। ওয়াকাদ খাবা মান দাসসাহা, এবং সেই ব্যক্তি নিশ্চিতভাবে ধ্বংস হলো যে ব্যক্তি নিজের আত্মাকে কলুষিত করলো, নিজের আত্মাকে উজ্জীবিত করলো না, যে ব্যক্তি পূত পবিত্র করলো না, সেই ব্যক্তি ধ্বংস হলো। এটা একটা মহান আয়াত। এটা পৃথিবীতে পার্থিব জীবনে সফলতা অর্জন করা, পরকালীন জীবনে সফলতা অর্জন করার একটা মূল থিওরি, যে আমাদের মানসিকভাবে শক্তিশালী হতে হবে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে হবে, তাহলেই কিন্তু আমাদের শরীর আমাদের কথায় সাড়া দেবে। এটা যদি আমি অন্য একটা আয়াত দিয়ে দলিল গ্রহণ করি, মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, আমি জাহান্নামের জন্যে অনেক মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি যে তারা জাহান্নামী হবে, আর তাদের এমন হৃদয় রয়েছে, এমন অন্তর রয়েছে যে অন্তর দিয়ে তারা বোঝার চেষ্টা করে না। অর্থাৎ আপনাকে বোঝার চেষ্টা করতে হবে, কোরআন হাদিসের যে আহকাম বিধিবিধান দেওয়া হয়েছে সেটা বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা বললেন, অনেক জিন জাতি এবং মানুষ জাতিকে আমি সৃষ্টি করেছি যারা হবে জাহান্নামের অধিবাসী, তাদের এমন অন্তর রয়েছে যেই অন্তর দিয়ে তারা হৃদয়ঙ্গম করে না, তারা বোঝার চেষ্টা করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু রয়েছে, সেই চোখ দিয়ে তারা দেখে না, সেই চোখ দিয়ে তারা যে দেখবে, উপলব্ধি করবে, সেটা তারা করে না। এবং ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান রয়েছে কিন্তু সেই কান দিয়ে তারা শোনে না, না শোনার ভান করে। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা হলো পশুর মতো।
বরং তারা পশুর চেয়ে নিকৃষ্ট। তাহলে চিন্তা করেন, এই আয়াতে আল্লাহ তাআলা বললেন তাদের চক্ষু আছে, হৃদয় আছে, কান আছে, কিন্তু তারা এটা সঠিকভাবে ব্যবহার করে না। তারা হলো পশুর মতো, বরং পশুর চেয়ে জঘন্য। উলাইকা হুমুল গাফিলুন, আর তারাই হলো অলস। এখন যদি আপনি আয়াতের প্রথম অংশ শেষ অংশ মিলান, তাহলে আমরা বুঝতে পারি যে কোনো ব্যক্তি যদি মানসিকভাবে শক্তিশালী না হয়, তাহলে সে অলসতা করবে, সে কাজে লিপ্ত হবে না, সে কাজ করবে না এবং তার বডির হাত পা অঙ্গ প্রত্যঙ্গ এগুলি তার ডাকে সাড়া দেবে না। সে অলস হয়ে সময় পার করবে, ঘুমাবে অথবা অন্য কোনোভাবে সময় পার করবে, কিন্তু সে কাজ করবে না। তো এই আয়াতে এবং আগের আয়াতে, এই দুই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আমাদের পরকালীন সফলতা এবং দুনিয়াবী সফলতা অর্জন করতে হলে অবশ্যই আমাদেরকে মানসিকভাবে শক্তিশালী হতে হবে এবং আমাদের মনের যে সকল খোরাকি রয়েছে সেই খোরাকি অর্জন করতে হবে, মনের যে সকল কালিমা রয়েছে, যে সকল ব্যাধি রয়েছে সেগুলিকে দূর করতে হবে, তাহলেই কেবল আমরা সফলতা অর্জন করতে পারব। মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিন কোনো ব্যক্তির সম্পদ এবং সন্তানাদি উপকারে আসবে না, তবে সেই ব্যক্তি উপকৃত হবে যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে বিকলবিন সালিম, পরিশুদ্ধ আত্মা নিয়ে। পরিশুদ্ধ আত্মা নিয়ে অর্থাৎ যে আত্মার মাঝে কখনো স্থান পায় নাই শিরিক, সন্দেহ, অর্থাৎ সে কখনো আল্লাহকে বাদ দিয়ে কোনো মাখলুকের প্রতি ঝুঁকে যায় নাই, তার হৃদয় কখনো আল্লাহ ছাড়া অন্য কোনো দেবদেবী, মূর্তি অথবা কোনো মাখলুকের প্রতি ঝুঁকে নাই, সেই ব্যক্তি সফল কাম। এরপরে সালিম মিনাশাক, সন্দেহ পোষণ করা থেকে যে ব্যক্তি নিরাপদ সেই ব্যক্তি পরকালে উপকৃত হবে। সন্দেহ বলতে যেমন পরকালীন জীবন, কবরের মৃত্যুর পর বান্দাদের কবরে আল্লাহ তাআলা নিয়ামত দেন, পাপীদেরকে শাস্তি দেন, এরপর পরকালীন জীবনে হাসর নাসর হবে, একটা দিন আল্লাহ তাআলা নির্ধারণ করবেন, মানুষের বিচার আচারের সম্মুখীন করবেন, এরপর জান্নাত অথবা জাহান্নামে নিক্ষেপ করবেন। এই যে যে বিষয়গুলি, এগুলির প্রতি যদি কারো সন্দেহ থাকে, অথবা নবী রাসূলগণকে কি আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন কিনা, তাদের কাছে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে ওহী দিয়েছেন কিনা ইত্যাদি বিষয়ে যদি কেউ সন্দেহ পোষণ করে, তাহলে সেই ব্যক্তির কোনো উপকার আসবে না, ধন সম্পদ কোনো কিছু উপকার আসবে না। কিন্তু সে যদি এই সকল সন্দেহ পোষণ করা থেকে, শিরিক করা থেকে যদি সে পরিশুদ্ধ আত্মা নিয়ে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে, তাহলে তার এই পরিশুদ্ধ আত্মা তার উপকারে আসবে।
মহান রব্বুল আলামিন বলেছেন যে এই মানুষের যে আত্মা রয়েছে, এই আত্মা কিন্তু বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, বালা মুসিবত দ্বারা আক্রান্ত হয়। মহান রব্বুল আলামিন বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তাদের কৃত কর্মের জন্যে আমি তাদের হৃদয়ে মরীচিকা সৃষ্টি করেছি। মরীচিকা, আমাদের হৃদয়ে মরীচিকা পড়ে, নানান ধরনের রোগ ব্যাধি সৃষ্টি হয়। রোগ ব্যাধি বলতে যে সকল সন্দেহ পোষণ করা, পরকালীন জীবনের ব্যাপারে গায়েবী বিষয়ে সন্দেহ পোষণ করা, শিরিক করা। এরপরে রোগ ব্যাধির মধ্যে অন্যতম হলো হিংসা বিদ্বেষ করা। কোনো মুসলিম ভাইয়ের কল্যাণ দেখলে সেটা যেন দূর হয়ে যায় এটা কামনা করা, এগুলি হিংসা বিদ্বেষ। এরপরে রাগান্বিত হওয়া, এগুলি হলো মানসিক রোগ ব্যাধি, এগুলি থেকে মুক্ত হতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, তাদের অন্তরে রয়েছে মরীচিকা। এই মরীচিকা দ্বারা মানুষের হৃদয় আক্রান্ত হয়। এই সকল মানসিক যে সকল রোগ ব্যাধি রয়েছে সেগুলি দ্বারা মানুষ আক্রান্ত হয়। এবং এটা বিমা কানু ইয়াকসিবুন, এটা তাদের কৃত কর্মের কারণে তারা যে সকল পাপ, অন্যায়, অশ্লীল, ফাহেসি কাজে লিপ্ত হতো, সেই সকল ফাহেসি কাজের কারণে তাদের হৃদয়ে এই সকল ব্যাধি সৃষ্টি হয়েছে। মহান রব্বুল আলামিন বানু ইসরাইল তথা ইহুদিদের সম্পর্কে বলেছেন, ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা বিকুফরিহিম বি'সা মা ইয়া'মুরুকুম বিহি ঈমানুকুম ইন কুনতুম মুমিনিন, যে তাদের হৃদয়ে গোবৎসের ভালোবাসা আমি সৃষ্টি করেছিলাম। তাদের হৃদয়ে অন্তরে গোবৎসের প্রতি ভালোবাসা, প্রেম, ভালোবাসা, ইবাদত, উপাসনা করা, এটা আমি তাদের হৃদয়ে সৃষ্টি করেছিলাম বিকুফরিহিম, তাদের কুফরি করার কারণে। তো অন্যায়, অশ্লীল, ফাহিশি কাজ করার কারণে আমাদের হৃদয়ে এই সকল ব্যাধি সৃষ্টি হয়। তো এখানে বানি ইসরাইল তারা একটা গোবাছুর স্বর্ণ দিয়ে তৈরি করে সেটার পূজা শুরু করে। সেখানে সামিরি নামে একজন ইহুদি, সে জিবরিল আলাইহিস সালাম যে ঘোড়া চড়েছিলেন তার পায়ের ধুলা নিয়ে সে এই গোবৎসের মধ্যে নিক্ষেপ করে, তখন সে ডাকাডাকি শুরু করে। অর্থাৎ আল্লাহ তাআলা বানি ইসরায়েলের ইমানের পরীক্ষা নেওয়ার জন্যে এই গোবৎসের মাঝে এরকম ডাক দেওয়ার ক্ষমতা দান করেছিলেন। তখন সে এমনি সাধারণ যে গোবাছুর যেভাবে ডাকাডাকি করে সেভাবে ডাকাডাকি করত। আল্লাহ তাআলা বলেছেন, এবং তারা তখন এটাকে দেবতা হিসেবে গ্রহণ করে এবং তার পূজা শুরু করে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া উশরিবু ফি ইজল, এই গোবৎসের প্রতি ভালোবাসা তাদের হৃদয়ে আমি সৃষ্টি করেছিলাম, যেন পানি গুলিয়ে যেমন খাওয়ানো হয়, এভাবে যেন আমি তাদের হৃদয়ে এইভাবে গোবাছুরের ভালোবাসা সৃষ্টি করেছিলাম। অথচ তারা নবী বংশের সন্তান, বিভিন্ন নবীগণ তাদের মাঝে সবচেয়ে বেশি এসেছেন এবং সেই সময় উপস্থিত ছিলেন হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বললেন, তাদের হৃদয় এই কুফরি করার কারণে আমি এই জাতীয় গোবৎসের প্রতি ভালোবাসা সৃষ্টি করেছিলাম, শিরিক সৃষ্টি করেছিলাম। তাহলে হৃদয়ের মাধ্যমে কিন্তু শিরিক ধারণ করা হয়। কেউ যদি মনে করে যে পীর সাহেব আমার ক্ষতি করতে পারে, এই দূর থেকে আমি যদি তার দেওয়া যে ওজিফা রয়েছে সেগুলি আমি পালন না করি তাহলে আমার ক্ষতি হবে, তাহলে বুঝতে হবে আপনি যে এই যে দূর থেকে তাকে ভয় পান, এটা শিরিকের অন্তর্ভুক্ত। এটা আপনার হৃদয়ে এই শিরিক সৃষ্টি হয়েছে এবং এই সকল কালিমা থেকে মুক্ত হলেই সেই ব্যক্তি কেবলমাত্র সফল কাম হবে, পরকালীন জীবনে জান্নাতি হতে পারবে, অন্যথায় সেই ব্যক্তি কখনোই জান্নাতি হতে পারবে না। তাহলে হৃদয়ের যেই রোগ ব্যাধি রয়েছে সেগুলি থেকে আমাদেরকে পরিশুদ্ধ হতে হবে, তাহলেই কেবলমাত্র আমরা সফল কাম হতে পারব। এই যে রোগ ব্যাধি মানুষের হৃদয়ে রয়েছে, মানুষ হিংসা করে, বিদ্বেষ করে, রাগান্বিত হয় ইত্যাদি থেকে পরিশুদ্ধ করার জন্যে আলেমদের দায়িত্ব, নবী রাসূলগণের দায়িত্ব হলো মানুষকে এই সম্পর্কে সতর্ক করা। মহান রব্বুল আলামিন বলেছেন, রব্বানা ওয়াবা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম তারা উভয়ে দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি আমার এই উম্মতের মাঝে তুমি তাদের মধ্য থেকে নবী রাসূলগণকে প্রেরণ করো, তারা মানুষকে ইলম শিক্ষা দেবে, মানুষকে কিতাব, আসমানি কিতাব শিক্ষা দেবে, হিকমা, সুন্নত শিক্ষা দেবে এবং তারা মানুষকে পরিশুদ্ধ করবে, মানুষের আত্মার পরিশুদ্ধি ঘটাবে। এই সকল নবী রাসূলগণ আপনি এই কারণে তাদের মাঝে নবী রাসূল প্রেরণ করেন। এই দোয়া করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম। সুতরাং আলেমদের উচিত এই সকল বিষয় নিয়ে আলোচনা করা, যেন মানুষ নিজের আত্মার পরিশুদ্ধি ঘটাতে পারে। এবং এটা নবী রাসূলগণের যেমন দায়িত্ব, আমাদেরকে বুঝতে হবে এই আত্মার পরিশুদ্ধি এটা হলো মূল। কোনো ব্যক্তির আত্মা যদি পরিশুদ্ধ হয় তাহলেই কেবলমাত্র তার অঙ্গ প্রত্যঙ্গ সাড়া দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুযগা ফাইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। তোমরা জেনে রেখো, মানুষের শরীরের মাঝে একটি মাংসপিণ্ড রয়েছে, সেই মাংসপিণ্ডটি যদি ভালো থাকে তাহলে পুরা শরীর ভালো থাকে, আর যদি ওই মাংসপিণ্ডটা নষ্ট হয়ে যায় তাহলে পুরা শরীর নষ্ট হয়। আর সেই মাংসপিণ্ডটা হলো মানুষের হৃদয়, অন্তর।
তাহলে মানুষের হৃদয় যদি ভালো থাকে, মানুষের হৃদয় যদি পরিশুদ্ধ হয়, আল্লাহ তাআলার অভিমুখী হয়, নবী রাসূলগণের প্রতি ভালোবাসা যদি তাদের মাঝে থাকে এই হৃদয়ের মাঝে, তাহলে তার যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলিও কিন্তু এই আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে যে সকল বিধান দেওয়া হয়েছে সেগুলির প্রতি সাড়া দেবে। সেই সকল বিধান বাস্তবায়ন করার জন্যে সে উঠে পড়ে লাগবে। এই কারণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, আল কলবু মালিকুল আযা ওয়াল আযা জুনুদুহু, যে অন্তর হলো বাদশা, অন্তর হলো বাদশা, আমাদের পুরা বডির জন্যে বাদশার মতো অধীশ্বর এবং অধিকৃত, এবং যার মাধ্যমে যার কমান্ড মেনে চলে সে হলো আমাদের অন্তর। তাহলে আমাদের অন্তরের কমান্ড মানে আমাদের পুরা শরীর। এরপরে বললেন ওয়া আযাউহু জুনুদুহু, আর তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হলো সৈন্যবাহিনী। বাদশা যদি একটা অর্ডার করে সৈন্যবাহিনীকে, সৈন্যবাহিনীর দায়িত্ব হলো সেটা বাস্তবায়ন করা, সৈন্যবাহিনীর দায়িত্ব না ভালো মন্দ যাচাই করা। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, মানুষের অন্তরটা হলো বাদশা আর তার অঙ্গ প্রত্যঙ্গ হলো সৈন্যবাহিনী। সুতরাং যদি বাদশা যদি ভালো হয়, হৃদয় যদি ভালো হয়, তাহলে সৈন্যবাহিনী ভালো হবে, আর হৃদয় যদি খারাপ হয় সৈন্যবাহিনী খারাপ হবে। কারণ সৈন্যবাহিনী তো বাদশার কমান্ড মানে, সুতরাং বাদশা যদি ভালো কোনো কাজের নির্দেশ দেয় তাহলে কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গ তথা সৈন্যবাহিনী কিন্তু ওই ভালো কাজকে বাস্তবায়ন করবে, সুতরাং উভয়ে প্রশংসার হকদার হবে। কিন্তু বাদশা যদি খারাপ কাজের নির্দেশ দেয় সৈন্যবাহিনী সেটা বাস্তবায়ন করবে, সুতরাং উভয় শ্রেণী কলুষিত হবে, উভয় শ্রেণীর লোকই কালারিং হবে। তো সুতরাং আমাদের অঙ্গ অন্তরকে তুলনা করা হয়েছে বাদশার সাথে, অর্থাৎ তার কমান্ড মেনে চলে আমাদের পুরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। তো সুতরাং আমাদের হৃদয়কে আগে ভালো করতে হবে। হৃদয় যদি ভালো হয় তাহলে আমরা ভালো কাজে উদ্বুদ্ধ হব, আমাদের শরীরের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ ভালো কাজে অগ্রগামী হবে। ফজরের সালাতে মানুষ অনেকে ওঠে না, ঘুমিয়ে থাকে, কারণ হৃদয়ে আল্লাহ তাআলার প্রতি যে ভালোবাসা দরকার, নবী রাসূলগণের বিধানকে বাস্তবায়ন করার যেই ভালোবাসা দরকার, সেটা আমাদের হৃদয়ে নাই। যদি থাকতো তাহলে অবশ্যই সে জাগ্রত হয়ে যেত। তো সুতরাং আমাদের শরীরকে অ্যাক্টিভ করতে হলে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে অ্যাক্টিভ করতে হলে এখানে আমাদের অন্তরকে আগে পরিশুদ্ধ করতে হবে। অন্তর পরিশুদ্ধ হলেই কেবলমাত্র আমরা আমাদের এই পার্থিব জীবনে এবং পরকালীন জীবনের যে সফলতা রয়েছে সেটা আমরা অর্জন করতে পারব। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা তোমাদের বডি, শরীরের দিকে তাকাবেন না, তোমাদের সম্পদের দিকে তাকাবেন না, বরং কিয়ামত দিবসে আল্লাহ তাআলা দেখবেন তোমাদের হৃদয়ে কি রয়েছে, তোমরা হৃদয়ে কি ধারণ করেছো। হৃদয়ে যদি শিরিক স্থান পেয়ে থাকে তাহলে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, আর হৃদয়ে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা, শিরিক মুক্ত আমল যদি হৃদয়ে থাকে তাহলে সেই ব্যক্তি জান্নাতি হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাদের অন্তরের দিকে তাকাবেন, তোমাদের আমলের দিকে তাকাবেন। কারণ অন্তরকে আগে উল্লেখ করা হয়েছে, কারণ আমাদের অন্তর যদি পরিশুদ্ধ হয় তাহলে আমলও পরিশুদ্ধ হবে। সুতরাং অন্তরকে আগে আমাদেরকে পরিশুদ্ধ করতে হবে। এবং কিয়ামত দিবসে কোন ব্যক্তি কত বেশি সুন্দর, কোন ব্যক্তির সম্পদ কত বেশি, এটা কিন্তু আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ তাআলা দেখবেন এই ব্যক্তির হৃদয়, সে হৃদয় দিয়ে কি কতটা আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানকে কতটা সে শ্রদ্ধা করে এবং শ্রদ্ধা ভরে তার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এটাকে বাস্তবায়ন করে, আল্লাহ তাআলা সেটাই দেখবেন। এর ফলে আল্লাহ তাআলা ফয়সালা করবেন জান্নাত জাহান্নামের। এরপর এই অন্তর ঠিক থাকলে আমাদের বডি ঠিক থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদ হাত্তা ইয়াস্তাকিমা কলবু, কোনো বান্দার ঈমান সঠিক থাকবে না যতক্ষণ পর্যন্ত না তার হৃদয় সঠিক থাকবে। তার হৃদয় যদি সঠিক হয় তাহলে তার ঈমান তথা হাফেজ ইবনু রজব আল হাম্বলি রাহিমাহুল্লাহ তিনি এখানে ঈমান শব্দের অর্থ বলেছেন যে শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গের আমল রয়েছে, তো এই বান্দার অঙ্গ প্রত্যঙ্গের যে আমল রয়েছে এটা সঠিক থাকবে তখন যখন তার হৃদয় সঠিক থাকবে। সুতরাং হৃদয় যদি আমাদের সঠিক না হয় তাহলে আমাদের কোনো আমল কাজে আসবে না, তথা আমাদের শরীর, আমাদের বডি, হাত পা এগুলি ভালো কাজে সাড়া দেবেন। এটা পরীক্ষিত, আপনারা চিন্তা ভাবনা করলেই বুঝতে পারবেন। যখন দেখবেন মানসিকভাবে ইমানি চেতনা যখন বেশি থাকে তখন দেখবেন আপনি পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে অংশগ্রহণ করতেছেন। যখন ইমান একটু দুর্বল হয়ে যায় তখন দেখবেন সালাতের পিছনের কাতারে আসতেছেন। তো এই বিষয়টা পরীক্ষিত। সুতরাং আমাদের হৃদয় যদি শক্তিশালী থাকে তাহলেই কেবলমাত্র আমরা এই আল্লাহ তাআলার দেওয়া বিধিবিধানকে বাস্তবায়ন করতে পারবো এবং সেই সাথে দুনিয়াবি যে সকল কাজ রয়েছে সেই কাজেও আমরা শক্তি পাব। এরপর এই ইমানটাকে আমরা কিভাবে উজ্জীবিত করব, কিভাবে উজ্জীবিত করব তথা আমাদের হৃদয়কে কিভাবে পরিশুদ্ধ করব। প্রথমত আমাদেরকে পরিশ্রম করতে হবে এবং নিজের সদিচ্ছা থাকতে হবে। সদিচ্ছা থাকলেই, প্রবল ইচ্ছা শক্তি থাকলেই কেবলমাত্র আমাদের হৃদয় পরিশুদ্ধ হবে। এ ব্যাপারে যেহেতু অনেকগুলি দলিল রয়েছে, তার মধ্যে অন্যতম দলিল হলো মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে প্রচেষ্টা করবে আমি তাদেরকে সঠিক পথ দেখাবো। সুতরাং আগে আমার প্রচেষ্টা থাকতে হবে, আন্তরিক প্রচেষ্টা থাকতে হবে যে আল্লাহ তাআলার বিধিবিধানকে আমি যথাযথভাবে পালন করব। সেই পালন করার জন্য আমাদের হৃদয়ে এই বিষয়টাকে ধারণ করতে হবে। এরপর এই যে আল্লাহ তাআলা বললে আল্লাযীনা জাহাদু, যারা জিহাদ করবে, প্রচেষ্টা করবে। আর জিহাদের মধ্যে সর্বোত্তম জিহাদ হলো নিজের আত্মার বিরুদ্ধে জিহাদ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল জিহাদ মান জাহাদা নাফসাহু ফি যাতিল্লাহি আযজা ওয়াজাল। সর্বোত্তম জিহাদ হলো যে ব্যক্তি জিহাদ করে নিজের নফসের বিরুদ্ধে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য যদি কোনো ব্যক্তি জিহাদ করে নিজের নফসের বিরুদ্ধে, আপনার অন্তর চায় যে জুমার সালাতে আসবেন না, আপনি বললেন যে না, জুমার সালাতে আসতে হবে। আপনি আপনার নফসের বিরুদ্ধে যুদ্ধ করলেন। আপনার নফস চায় যে অলস সময় কাটাতে, কিন্তু আপনি বললেন যে না, আমাকে অলস সময় কাটানো যাবে না, আমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমার সময়কে পার করব। অর্থাৎ এই যে নফসের বিরুদ্ধে যে পরস্পর যুদ্ধ, এটাই হলো সর্বশ্রেষ্ঠ যুদ্ধ। আপনি কোনো ব্যক্তি যদি তার নফসের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে প্রকৃতপক্ষে, তাহলে সে চিরদিন সফল কাম, চিরদিন সফল কাম। আমরা কি নিজেদের আত্মাকে কন্ট্রোল করতে পারি? নিজেদের আত্মাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে সেই ব্যক্তি সফল কাম হবে সর্বক্ষেত্রেই। আপনি একটা ভাষা জানেন না, আরবি ভাষা জানেন না, আপনি পরিকল্পনা গ্রহণ করলেন যে আমি আরবি ভাষা 2 মাসের মধ্যে শিখব। আপনি সব কিছু বাদ দিলেন। আপনার অন্তর চায় বাজারে যেতে, অন্তর চায় বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে, খেলাধুলা করতে, মাঠে যেতে, আপনি এগুলি সব বাদ দিলেন। বাদ দিয়ে 2 মাস একনিষ্ঠভাবে আপনি পরিশ্রম করেন, 60 দিন পরিশ্রম করেন, দেখেন আপনি আরবি ভাষার কত দূর উপরে চলে যান। তো আমরা যদি আমাদের হৃদয়কে যদি আমরা কন্ট্রোল করতে পারি, এটাই সবচেয়ে বড় জিহাদ। সুতরাং আমাদের হৃদয়কে কন্ট্রোল করার জন্যে আমাদেরকে প্রথম নিজেদের সদ ইচ্ছা থাকতে হবে, প্রচেষ্টা থাকতে হবে, তাহলেই কেবলমাত্র আমরা সফল কাম হতে পারবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল গিনা বিকাসরাতিল আরদ ওয়া ইন্নামাল গিনা গিনান নাফস। যে সম্পদশালী হলেই কেবলমাত্র কোনো ব্যক্তি ধনী হয় না, বরং প্রকৃত ধনী তো সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের আত্মার দিক থেকে ধনী। অর্থাৎ আপনার যা আছে তাই নিয়ে আপনি সন্তুষ্ট, তাহলেই সেই ব্যক্তি ধনী। আপনার যে সম্পদ আছে, আপনি যেই পরিস্থিতিতে আছেন, যেই বেতনে আছেন, সেই বেতন নিয়ে যদি আপনি সন্তুষ্ট থাকেন, তাহলে সেই ব্যক্তি হলো প্রকৃত ধনী। কারণ সম্পদ বেশি হলে সে ব্যক্তি ধনী না। দেখেন যাদের সম্পদ আছে তাদের হাজার কোটি টাকা তাদের ব্যাংকে লোন আছে, কারণ তার চাহিদা পূরণ হয় নাই, তার চাহিদা পূরণ হয় নাই, সেজন্য সে আরো ঋণ নিয়ে আরো একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু করার জন্য সে প্রচেষ্টা করতেছে। তার মানে তার স্বপ্নের শেষ নাই, সুতরাং সেই তো অভাবগ্রস্ত। আর আপনি অল্প বেতন হলেও সেই বেতন নিয়ে আপনি সন্তুষ্ট আছেন, সুতরাং আপনি তো প্রকৃতপক্ষে আত্মার দিক থেকে আপনিই তো প্রকৃতপক্ষে ধনী। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে আত্মাকে কন্ট্রোল করা এবং আত্মার মাধ্যমে সন্তুষ্ট হওয়া, এটাই হলো প্রকৃত সফলতা। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সেই ব্যক্তি তো বীর পালোয়ান নয় যে ব্যক্তি কোনো ব্যক্তিকে পরাস্ত করে মল্লযুদ্ধে, বরং সেই ব্যক্তি হলো প্রকৃত বিজয়ী, প্রকৃত সাহসী, যে ব্যক্তি নিজের ক্রোধকে দমন করতে পারে, যে নিজের রাগকে দমন করতে পারে, এটা অন্তরের একটা অন্যতম ব্যাধি। সেই ব্যক্তি তো প্রকৃত পক্ষে ধৈর্যশীল, সেই ব্যক্তি তো প্রকৃত পক্ষে বীর বাহাদুর। আমরা কি সেটা পারি? এই রাগের কারণে দেখেন অনেক পরিবার সংসার ভেঙে যায়। ক্ষণিকের রাগ, 2-4 মিনিটের রাগের কারণে সংসার ভেঙে গেছে, তালাক হয়ে গেছে। এটাকে জোড়া দিতে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে আপনার কত সম্পদ গিয়েছে, আপনার পিছনে এরপর সন্তান হয়েছে, তাদের দেখাশোনা কে করবে? সেগুলা কি আপনি ওই ক্ষণিকের মুহূর্তে যখন আপনি রাগান্বিত হয়েছেন তখন কি ভেবে দেখেছেন? তো সুতরাং এই যে নিজেকে কন্ট্রোল করতে পারা, এটাই হলো সবচেয়ে বড় বীর বাহাদুর এবং এটাই হলো সবচেয়ে বড় সফলতা। এরপর 2 নাম্বার, আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহর কাছে দোয়া করা যেন আল্লাহ তাআলা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করেন। এই দোয়া করার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন, আল্লাহুম্মা আতিনি তাকওয়াহা, আল্লাহুম্মা আতিনি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা মাওলাহা ওয়া ওয়ালিয়ুহা। হে আল্লাহ, তুমি আমার অন্তরকে তাকওয়া প্রদান করো, আমার অন্তরে যেন আমি তোমাকে ভয় পাই, আল্লাহ তাআলার ভীতি হে আল্লাহ তুমি আমার অন্তরে সৃষ্টি করো, এবং ওয়াজাক্কিহা, এবং তুমি এটাকে পূত পবিত্র করো, নিশ্চয়ই তুমি হলে পূত পবিত্রকারী এবং তুমিই হলে এই আমার আত্মার অভিভাবক এবং প্রভু। সুতরাং এই দোয়া আমাদেরকে বেশি বেশি পাঠ করতে হবে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া আমাদেরকে আরো শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহুকে যে ইদাক্তানাজান নাস বিদ্দানানির ওয়াদ দারাহিম ফাক্তানিজু হাউলাইল কালিমাত, যে মানুষ যদি দিনার দিরহাম জমা করে তাহলে তোমরা এই কালিমাটা জমা করো। আসআলুকা কলবান সালিমা ওয়া লিসানান সাদিকা, হে আল্লাহ তুমি আমাকে নিরাপদ অর্থাৎ শিরিক মুক্ত আত্মা প্রদান করো এবং আমাকে সত্যবাদী জবান দান করো। এই যে দোয়া, এটা শিক্ষা দিয়েছে যে দিনার দিরহামের পরিবর্তে যে তোমরা এই দোয়া করো, এটা হলো আরো বেশি মূল্যবান। তাহলে আমাদের আত্মা যদি পরিশুদ্ধ হয় তাহলে আমরা জান্নাতি হতে পারবো। সুতরাং আমাদেরকে এই দোয়া বেশি বেশি করতে হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি যে দোয়াটা করতেন সেটা হলো ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি, হে আত্মাকে স্থিরকারী, তুমি আমার আত্মাকে তোমার ধর্মের উপর অটল রাখো। সুতরাং ধর্মের উপর অটল থাকতে হলে আমাদেরকে এই দোয়াগুলি বেশি বেশি করতে হবে।
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন কলবিন ইল্লা বাইনা ইসবাআইনি মিন আসাবির রহমান, যে প্রতিটি আত্মা আল্লাহ তাআলা দুটি আঙ্গুলের মাঝখানে রয়েছে, আল্লাহ তাআলা যেভাবে চান সেভাবে এটাকে পরিবর্তন করেন। মানুষের অন্তর ক্ষণিকে ক্ষণে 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 প্রতিটি মুহূর্তে সেকেন্ডে 2-1 মিনিট পর পর পরিবর্তন হয়। এখন আপনি মনে হচ্ছে অন্তরের দিক থেকে আপনি অনেক বড় ইমানদার, কিছুক্ষণ পর দেখেন অন্তরে কুফরি, নিফাকি, আজে বাজে চিন্তা ভরে গেছে। তো এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা দুই আঙ্গুলের মাঝে আল্লাহ তাআলা যেভাবে চান সেভাবে এটাকে পরিবর্তন করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, উদাহরণ দিয়েছেন, মরুপ্রান্তরে একটি পালক পাখির যে পাখা আছে এটা যদি পড়ে থাকে, এটা বাতাস যেভাবে চেঞ্জ করে অনুরূপভাবে আল্লাহ তাআলা বান্দার আত্মাকে পরিবর্তন করেন। সুতরাং আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করব, আত্মাকে বেশি গুরুত্ব দেব, নিজের মনের যে সকল চাহিদা রয়েছে সেগুলির বিরুদ্ধে আমরা অবস্থান করব এবং কোরআন এবং হাদিস ভিত্তিক যে সকল আমল রয়েছে সেগুলি আমল করার প্রতি চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের আত্মার পরিশুদ্ধির মাধ্যমে ইহকালীন পরকালীন সফলতা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।